বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে মাইক্রো জর্জেটের উপরে খুবই চমৎকার একটা কালেকশন দেখাবো। এটা মাইক্রো সিল্কের উপর হবে আপনার, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সিল্ক। আচ্ছা, কথা না ভাই, ড্রেসগুলো আগে দেখাই আমি আপনাদেরকে। দেখেন চমৎকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আপনার একদম পিওর মাইক্রো সিল্কের মধ্যে হবে, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি হবে আপনার এই সিল্কটা। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন খুবই চমৎকার করে আপনার লেস করা গলার ডিজাইনটা। আর এইটা হচ্ছে আপনার হাতে লেস করা আছে, দেখেন, ঠিক আছে। আর এইটা যখন আপনারা গায়ে দিবেন, আমি জানি না আপনারা প্র্যাকটিক্যালি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এত সফট এই কাপড়টা, কি বলবো। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা দেখেন, খুব চমৎকার আপনার একটা লেস ওয়ার্ক পাবেন আপনার নিচে প্যানেলে, ঠিক আছে। আর ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন, এটা ডিজিটাল প্রিন্টের উপরে করা। এটা হচ্ছে সম্পূর্ণ এটা ব্যাক সাইডের প্রিন্টটা হবে, ব্যাক সাইডের প্রিন্ট দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে। অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এইটা হাতার প্রিন্টটা একটু দেখি, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, এটা হচ্ছে হাতার প্রিন্টটা থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ওড়নাটা একটু দেখি, ওড়না সালোয়ার। আর যাদের যেই সাইজটা পছন্দ, আপনারা যেই সাইজটা আপনাদের দরকার, আপনারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করবেন অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন এটা কিন্তু থার্টি সিক্স থেকে আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। ওড়নার কাপড়ের কথাটা যদি বলি, একদম লাইক শিফন টাইপের, এত সফট একটা সিল্কের মধ্যে হবে আপনার, ঠিক আছে। মনে হবে যে একেবারে একটা ওড়না পুরোটা মুঠির মধ্যে নিতে পারবেন, এত সফট। এই দেখেন, এটা যখন আপনারা দেখবেন একটা ওড়না কিন্তু পুরোটা একদম এক মুষ্টিতে আপনি নিতে পারবেন, এত সফট একটা ওড়না। দেখেন ডিজিটাল প্রিন্টের উপর করা। আর এইটার সালোয়ারটা যদি বলি, এটা হচ্ছে আপনার মাইক্রো ক্রেপ সিল্কের উপরে সালোয়ারটা, খুবই সফট একটা কাপড়। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। আমি ড্রেসটা যদি আবার একটু দেখাই, এই দেখেন। আর এটা সুপার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। আপনাদের যার যেই কালার, যার যে সাইজটা পছন্দ আপনারা, এটা কিন্তু একটাই কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে। এই ডিজাইনটা একটাই কালার হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, দেখেন এটা সম্পূর্ণ এই ডিজাইনটা হবে। থার্টি সিক্স থেকে আপনার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। যার যে সাইজটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।